আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ব্যাংকের আপনার সিনিয়র অফিসার, যেটার আপনার জব আইডি সম্ভবত ছিল 10220, সেইটার আবেদনের টাইমকে বৃদ্ধি করা হয়েছে। হ্যাঁ, সেইটা নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা হয়তো অনেকেই একটা জিনিস খেয়াল করেছেন বা আপনারা হয়তো বা এক্সপিরিয়েন্স করেছেন যে সার্ভার গত কয়েকদিন, মানে আপনার 30 জানুয়ারির আগ পর্যন্ত কয়েকদিন, এমনকি 30 জানুয়ারি পর্যন্ত হয়তো সার্ভার জ্যাম থাকার কারণে আমরা অনেকেই আবেদনটা করতে পারি না। আর যারা তার আগে করেছি, হয়তো প্রথম দিকে বা মাঝামাঝি দিকে করেছি, তারা তো ঠিকমতো করতেই পেরেছি। তো আলহামদুলিল্লাহ আমিও আপনাদের মতন একজন জব ক্যান্ডিডেট। আমি মাঝামাঝি একটা সময় করেছিলাম, আমার কোনো সমস্যা হয় নাই। তো ভিডিওটা আসলে আমার আরও দুদিন আগে করা উচিত ছিল। এটা সম্ভবত আপনার 1 তারিখের দিকেই নোটিশটা দেওয়া হয়েছিল যে আপনার টাইমকে বর্ধিত করা হয়েছে। তো আজকে আমি প্রায় 3 তারিখ রাতে বা 4 তারিখ দিবাগত রাত বলতে পারেন, 1:18 AM, হ্যাঁ ভোর রাত <laughs> না সরি মাঝরাত, তো এই সময় আমি ভিডিওটা বানাচ্ছি। তো চলেন আসলে আমরা বিষয়টা নিয়ে একটু বিস্তারিত দেখে আসি। প্রথমে আমরা ই রিক্রুটমেন্ট যে একটা ওয়েবসাইট আছে আমরা সেখানে যাব, ঠিক আছে। আমরা জাস্ট লিখবো ই রিক্রুট। দেখেন আমার এই যে অলরেডি চলে আসছে, কারণ আমি দিনের মধ্যে 2-3 বার আমার এই ওয়েবসাইটে ভিজিট করার পরে, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে, আপনারা আমি লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে ডিরেক্ট ক্লিক করে চলে যেতে পারবেন। তো আমি এখানে দেখেন একটা জিনিস খেয়াল করেন, আমি এখান থেকে ইন্টারে ক্লিক করব। যাদের ল্যাপটপ বা পিসি বা কম্পিউটার তারা ইন্টারে প্রেস করবেন, আর যাদের মোবাইল তারা ডিরেক্ট ওই যে আপনাদের যেটা কিবোর্ড আছে নিচের দিকে, সেখান থেকে ওই যে ইয়াতে ওকেতে চাপ দিলে আপনার হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা ইন্টারে চাপ দিলাম, ভেতরে প্রবেশ করলাম। এখন এই এটার কিন্তু একটা মানে এটা যে দিয়েছে, ঠিক আছে, মানে এটার প্রমাণ করতে গেলে আমাদেরকে যেতে হবে হচ্ছে আপনার অনলাইন সরি জব সার্কুলার অথবা নোটিশে যেতে হবে। হ্যাঁ, নোটিশের অংশে গিয়ে আমরা এই যে নিচের দিকে মাঝখানে যেটা আছে দেখেন, banker selection committee secretariat BSCS, এটাতে ক্লিক করব। ক্লিক করলে একটু নিচের দিকে যাবেন, এই যেখানে জব আইডি নাম্বার অনুযায়ী ওরা সার্কুলারের বা আপনার নোটিশ বোর্ড দিয়ে দেয়। তো দেখেন এখানে যে এখানে কথা লেখা আছে 2010 220, আমি যেটা আগে বললাম, এই যে আপনার সিনিয়র অফিসার যেটা আর কি জব আইডি, হ্যাঁ এই যে এক্সটেনশন অফ অ্যাপ্লিকেশন, তো এটা আমরা ডাউনলোডে ক্লিক করলে এটা আমাদের ডাউনলোড হবে। তো আমি আমার ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক, মানে মূল ডাউনলোড করা কপিটা, এই যে যেটা কপি আর কি, ঠিক আছে, এই কপিটা আমরা দিয়ে আমি আপনাদেরকে ডিরেক্ট দিয়ে দিব।
এবং পাশাপাশি এই ইয়ার লিঙ্কটাও দিয়ে দেবো। তো এখানে দেখেন একটা কথা লিখেছে যে আপনার এটা আবেদন দাখিলের শেষ তারিখটা দিয়েছে কিন্তু 16 তারিখ পর্যন্ত। দেখেন, হ্যাঁ, 16/2/2025 সালের, মানে এই বছরের ফেব্রুয়ারি মাসের 16 তারিখ পর্যন্ত। এবং আপনি এই তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, মানে আবেদনটা দাখিল করতে পারবেন, হ্যাঁ, রাত 12টা পর্যন্ত সম্ভবত। আর হচ্ছে আপনার ফি প্রদান, মানে আবেদন করে ফেললেন সেটা এক হিসাব, তারপরে ফি প্রদান করতে হয়, ফি জমা দিতে হয়। সেই ফি জমা দিয়ে ভেরিফাই পেমেন্ট ও ট্র্যাকিং পেজ যে একটা জিনিস আছে, ট্র্যাকিং পেজটার জন্য আপনার আর কি আপনি আরও 2 দিন অতিরিক্ত সময় পাবেন, ঠিক আছে? মানে আরও 72 ঘন্টা সময়, না 3 দিন দেয় তো এরা বা 2 দিন দিয়েছে এখানে, অনেক ক্ষেত্রে 5 দিনও থাকে। তো এখানে 2 দিন আপনারা সময় পাবেন, 48 ঘন্টা, এর মধ্যে কাজটা করবেন। আর দেখেন, এটা হইতেছে মেইন কথা। তো আর যারা লেট করে ফেলেছেন বা অনেকে জানেন না, তাদের জন্য আর কি এই ভিডিওটা বানাইলাম। আর যারা জানেন কিন্তু এখনও আবার বসে আছেন 16 তারিখের অপেক্ষায়, তাদেরকে অনুরোধ করব যে আপনারা দয়া করে আর বসে থাকেন না, দয়া করে অ্যাপ্লাইটা করে ফেলেন, ঠিক আছে? হ্যাঁ, তো ঠিক আছে ভাইয়া, আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। আর হ্যাঁ, যেটা বলতেছিলাম, এই ফাইলটা আপনারা যারা নিজেরা দেখতে চান নিজের পিসিতে বা নিজের মোবাইলে, তাদের জন্য আমি ফাইলটা এবং এই লিঙ্কটা পুরো মানে ব্যাংকের লিঙ্কটা আমি ওই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন।